আপনার হাতে 2 মিনিট সময় থাকলে একটি ছোট্ট ঘটনা শুনে যান। ঘটনাটি হলো বিজ্ঞানী আইনস্টাইনের। একদিন আইনস্টাইনের ড্রাইভার বললেন, স্যার আপনি তো প্রতিটি সভায় গিয়ে একই রকম বক্তব্য দেন, এখন তো এই বক্তব্য শুনে শুনে আমার তো মুখস্থ হয়ে গেছে, আমি এখন বক্তব্য দিতে পারবো। তখন বিজ্ঞানী আইনস্টাইন তো অবাক হয়ে গেলেন যে আমাকে কপি করবে। তখন বিজ্ঞানী আইনস্টাইন অবাক হয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যদি পারো আমাকে কপি করতে, নকল করতে, তাহলে এর পরবর্তী যেখানে সভা আছে সেই সভাতে যাব, সেখানে আমাকে কেউ চেনে না, সুতরাং আমার পরিবর্তে তুমি সেখানে গিয়ে বক্তব্য দিবে আর আমি ড্রাইভার হয়ে গাড়িতে বসে থাকব। তো ড্রাইভার রাজি হয়ে গেলেন। রাজি হওয়ার পরে সে দিন আসলো। সেই দিনে কি করলেন, আইনস্টাইন ড্রাইভার সেজে গাড়িতে বসে থাকলেন এবং আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি আইনস্টাইন সেজে ওই মঞ্চে উঠলেন এবং বক্তব্য দিতে লাগলেন। হুবাহুব আইনস্টাইনের মতোই বক্তব্য দিচ্ছেন, লোকজনও খুব আনন্দ পাচ্ছে, করতালি দিচ্ছে। এরপর বক্তব্য শেষে আইনস্টাইনের ড্রাইভার যখন গাড়ির পিছন দিকে চলে আসলেন, তখন এক অধ্যাপক জিজ্ঞেস করলেন, স্যার আপনি যে সংজ্ঞাটা প্রথমে বলেছিলেন এই সংজ্ঞাটা একটু ছোট্ট করে বুঝিয়ে দিন, আমি ভালো বুঝতে পারিনি। তখন আইনস্টাইন দেখলেন এ তো বিপদ। তখন আইনস্টাইনের যে ড্রাইভার ছিলেন তিনি বললেন, আপনি এই সামান্য কথাটুকু বুঝতে পারেননি, এটা আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করুন, তাহলে তিনি বুঝিয়ে দেবে। এটা থেকে আপনি কি বুঝলেন? একজন জ্ঞানী মানুষের সাথে চলাফেরা করলে আপনি জ্ঞানী হয়ে যাবেন। দেখুন এখানে ড্রাইভার কত সুন্দর মেধা খাটিয়ে বলে দিলেন যে আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করুন। সে ড্রাইভারই ছিল হলো আইনস্টাইন। তাকে কি করলো আইনস্টাইন তখন তার সংজ্ঞার উত্তর দিয়ে দিলেন। কত সুন্দর মেধা খাটিয়ে তার পরিকল্পনা সাকসেস করলো। এটা থেকে আমরা এটাই বুঝলাম, কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনি জ্ঞানী মানুষের সাথে থাকলে জ্ঞানী হবেন, আপনি ভালো মানুষের সাথে থাকলে ভালোই হবেন। আপনি যদি দুশ্চরিত্র মানুষের সাথে থাকেন তাহলে দুশ্চরিত্রই হয়ে যাবে আপনার চরিত্র। সুতরাং সর্বদা সর্ব অবস্থায় ভালো মানুষের সাথে থাকার চেষ্টা করুন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।